আপনি কি প্রেগন্যান্ট? লক্ষণ দেখলেই বুঝে যাবেন। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ ও গুরুত্বপূর্ণ তথ্য। কিভাবে বুঝবেন আপনি প্রেগন্যান্ট? আপনি কি ভাবছেন আপনি প্রেগন্যান্ট কিনা? শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা বলবো কিভাবে খুব সহজেই বুঝবেন আপনি গর্ভবতী হয়েছেন কিনা, প্রেগন্যান্সির লক্ষণগুলো, ডাক্তারের মতামত এবং ঘরে বসেই কিভাবে নিশ্চিত হবেন। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রেগন্যান্সির 10টি প্রধান লক্ষণ। নাম্বার 1, পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া সবচেয়ে সাধারণ ও প্রাথমিক লক্ষণ। যদি আপনার পিরিয়ড নির্দিষ্ট সময়ে না হয় তাহলে সেটা গর্ভাবস্থার বড় ইঙ্গিত হতে পারে। নাম্বার 2, বুকে ব্যথা ও ফুলে যাওয়া। হরমোন পরিবর্তনের কারণে স্তন টাইট লাগে, ব্যথা করে বা বেশি সংবেদনশীল হয়ে পড়ে। নাম্বার 3, অতিরিক্ত ক্লান্তি। আপনি যদি খুব সামান্য কাজেই ক্লান্ত হয়ে পড়েন বা ঘুম ঘুম লাগে, তবে এটা গর্ভধারণের শুরুর দিকের একটি লক্ষণ। নাম্বার 4, সকালে বমি বমি ভাব বা মর্নিং সিকনেস। অনেক নারীদের গর্ভাবস্থার শুরুতেই বমি ভাব, অরুচি বা বদহজম দেখা দেয়। নাম্বার 5, ঘন ঘন প্রস্রাব হওয়া। হরমোনের কারণে কিডনিতে রক্ত প্রবাহ বাড়ে, ফলে বারবার প্রস্রাবের চাপ আসে। নাম্বার 6, খাবারের প্রতি আকর্ষণ বা তৃষ্ণা। হঠাৎ কোনো খাবার খুব পছন্দ হয়ে যাওয়া বা খুব অপছন্দ লাগতে পারে। নাম্বার 7, মুড সুইং বা আচরণগত পরিবর্তন। হরমোনের কারণে আবেগের পরিবর্তন হতে পারে, কখনো খুশি, কখনো কাদা ইত্যাদি ইচ্ছা করতে পারে। নাম্বার 8, হালকা রক্তপাত বা স্পটিং। গর্ভধারণের 6 থেকে 12 দিন পর ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে, যেটা অনেকেই ভুল করে পিরিয়ড ভেবে বসেন। নাম্বার 9, পেটের নিচে টান টান ব্যথা। ইউটেরাসে পরিবর্তনের কারণে হালকা ব্যথা হতে পারে, অনেকটা মাসিকের সময়ের মতো। নাম্বার 10, বডি টেম্পারেচারের পরিবর্তন। বেসাল বডি টেম্পারেচার একটু বাড়ে এবং দীর্ঘ সময় ধরে থাকে। ঘরে বসেই প্রেগন্যান্সি টেস্ট। আপনার মধ্যে যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে দেরি না করে ঘরে বসেই একটি প্রেগন্যান্সি টেস্ট করুন। Over the counter urine pregnancy kit এখন সহজেই পাওয়া যায়।
সকালে প্রথম প্রস্রাব দিয়ে টেস্ট করলে সবচেয়ে সঠিক ফলাফল পাওয়া যায়। টেস্ট পজিটিভ হলে দ্রুত একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। গুরুত্বপূর্ণ টিপস ও সতর্কতা। নাম্বার 1, পজিটিভ হলে কি করবেন? ফলিক অ্যাসিড খাওয়া শুরু করুন, ভারী কাজ এড়িয়ে চলুন, পর্যাপ্ত বিশ্রাম নিন, প্রচুর পানি পান করুন। নাম্বার 2, প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ হলে কিছু লক্ষণ থাকলে সময় দিন, 5 থেকে 7 দিন পর আবার টেস্ট করুন। কখনো কখনো হরমোনের কারণে ফলাফল দেরিতে পজিটিভ আসে। পিসিওএস বা থাইরয়েড সমস্যা থাকলে বিশেষ সতর্কতা প্রয়োজন। বন্ধুরা, একজন মা হওয়া একটি আশীর্বাদ, তাই শরীরের ছোট একটি পরিবর্তন অবহেলা করবেন না। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই Like দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার প্রিয় মানুষের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত গর্ভাবস্থা, সন্তান পালন ও মেয়েদের স্বাস্থ্য নিয়ে ভিডিও আপলোড করি। মা হওয়া মানে ভালোবাসার নতুন শুরু। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।